আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি নিয়ে আসছি। আজকে একটা আপনাদেরকে একেবারে লুটপাট ধামাকা অফার দিব। গর্জিয়াস গর্জিয়াস সম্পূর্ণ হাতের কাজ করা হ্যান্ডপিন শাড়ি, হাফ সিল্কের ভিতরে, এগুলো পাকা 12 হাত শাড়ি। তো অফার প্রাইস থাকবে মাত্র 400 করে। সবাই কিন্তু 700, 800, 1000 করে সেল করে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনাদেরকে আজকে একটা একেবারে মানে লুটপাট অফার দিবে। হাতের কাজ করা হ্যান্ডপিন শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 400 করে। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন, চাইলে 10 পিসও কিনতে পারবেন, বা দোকানেও আসতে পারেন। আপনারা দোকানে যদি না আসতে পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন দেখেই আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 400 টাকা। প্রত্যেকটা একেবারে ইনটেক ফ্রেশ শাড়ি, প্রাইস পড়ে মাত্র 400 টাকা। এগুলো কিন্তু কাপড়টা কিন্তু হাফ সিল্ক কাপড়, পাকা 12 হাত শাড়ি, ঠিক আছে? আমি পুরোটা বলে দিলাম, দেখেন শাড়িগুলো দেখেন, এখন খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন ডিজাইনগুলো, দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন মানে দেখেন ডিজাইনগুলো দেখেন, একেবারে জীবন্ত ফুল, একেবারে মানে প্রত্যেকটা হাতের কাজ করে। এগুলো হ্যান্ড প্রিন্ট শাড়ি, হাফ সিল্কের ভিতরে, এগুলোর প্রাইস থাকে মাত্র 400 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এটা বডি হবে, এটা থাকবে আঁচলটা। এগুলো পাকা 12 হাত শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা, 400 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের দোকানে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস শাড়ি চলে আসছে, আর সামনে কিন্তু পূজা আছে, অনেক আইটেম অনেক শাড়ি কিন্তু চলে আসছে। দেখেন দোকানটা বোঝাই করা শাড়ি আছে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসেন, যারা কেনাকাটা করবেন। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু রেহেঙ্গার অফার চলতেছে, গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের দোকানে কিন্তু 4000 টাকা হলে পেয়ে যাবেন। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের দোকানে অফার চলতেছে দেখেন। আর এই হাফ সিল শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 400 টাকা দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটা হাতের কাজের হ্যান্ডপিন শাড়ি, প্রাইস পড়বে মাত্র 400 টাকা। কাপড়টা কিন্তু হাফ সিল্ক কাপড়, সুতি না, আমি বারবার বলতেছি। এগুলো কিন্তু হাফ সিল্কের উপরে হ্যান্ড প্রিন্টের শাড়ি, পাকা 12 হাত শাড়ি, রং কস গ্যারান্টি আছে। এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। দেখেন কত সুন্দর হাফ সিল্কের ভিতরে হ্যান্ড প্রিন্টের শাড়ি। দেখেন এটা আপনার লালের ভিতরে, এটা হলো ব্লুর ভিতরে। দেখেন কত সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। বোঝার জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি। ভিডিওটা বড় হতে পারে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি যদি না খুলে দেখাই এগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, অবশ্যই ফলো আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর হ্যান্ড প্রিন্ট শাড়ি, প্রাইস 400। এগুলো সব জায়গাতে সর্বনিম্ন কিন্তু এগুলো 700 টাকা সেল করে, 700, 800, অনেক জায়গায় 1000 টাকাও সেল করে। তো আমরা দিচ্ছি একেবারে পাইকারি দামে দিচ্ছি মাত্র 400 টাকা করে। দেখেন যারা নেবেন, যার যত পিস লাগবে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। অফার প্রাইস 400 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম সৌন্দর্য, এক একটা এক এক ডিজাইন, আর প্রাইসটা কিন্তু সেম থাকবে। মানে আজকের ভিডিওর ভিতরে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 400 টাকা। দেখেন 700, 800, 1000 টাকা শাড়িগুলো আমরা 400 টাকা দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি। যে মানে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর দোকানে আসতে চাইলে দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান Morriom Sharee Ghar, চলে আসবেন। আর অবশ্যই আমাদের ক্যাপশনও কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর নূর ম্যানশন মার্কেটে কিন্তু আমাদের দোকানে একটাই দোকান Morriom Sharee Ghar। অবশ্যই আমাদের দোকানের Morriom Sharee Ghar লেখা দেখে আমাদের দোকানে আসবেন, তাহলে কিন্তু ঠকবেন না। অনেক কাস্টমার আমাদের আশেপাশের দোকানে ঢুকে যায়, ঠকে যায়। তো অবশ্যই আমাদের দোকানের সাইনবোর্ড Morriom Sharee Ghar লেখা দেখে আমাদের দোকানে ঢুকবেন। দেখেন এটা সাদার ভিতরে কত সুন্দর একটা ফ্লোয়ার ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো। হাফ সিল্কের ভিতরে প্রাইস 400 টাকা করে পড়বে এগুলো। দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। তো ভিডিওটা বড় হচ্ছে, অনেকগুলো শাড়ি আছে, অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ডিজাইনগুলো। দেখেন এই যে এটা ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন 400 টাকা প্রাইস। এগুলো পাকা 12 হাত শাড়ি, হ্যান্ড প্রিন্টের শাড়ি, হাফ সিল্কের ভিতরে। কাপড়টা হলো হাফ সিল্ক, হাফ সিল্কের উপরে হ্যান্ড প্রিন্ট করা। দেখেন কত সুন্দর ডিজাইন, 400 টাকা প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, দেখেন কত সুন্দর আঁচল, এটা বডি এরকম থাকবে, প্রাইস 400 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন সুপার ডুপার হিট, অনেক সুন্দর ডিজাইন, একদম রানিং ডিজাইন এগুলো। এসব শাড়িগুলো কিনলে ইয়াং আপুদেরকে অনেক স্মার্ট লাগে, খুবই সুন্দর লাগে শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো দেখতেও সুন্দর, শাড়িগুলো পরার পরও পিনলেও অনেক সুন্দর লাগে। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর কালারটা দেখেন, হ্যান্ড পিন সম্পূর্ণ হাতের কাজ করে, এগুলো সম্পূর্ণ হাতে করে, এই হ্যান্ড পিনগুলো সম্পূর্ণ হাতের উপরে করা হয়। এই শাড়িগুলোর অনেক ডিমান্ড দেখেন, অনেক চলে আমাদের। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্রাইস 400 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। 400 হলে এই শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা কিনতে পারবেন। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে, রেহেঙ্গার অফার চলতেছে আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের Morriom Sharee Ghar-এ আসলে আপনারা বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি, কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। আমাদের দোকানে চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আসছে আমাদের দোকানে, হিউজ পরিমাণ শাড়ি আসছে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন, প্রচুর শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে।
যারা কেনাকাটা করবেন চলে আসেন, এখন একটু কাস্টমার কম আছে, আপনারা আরামায়েশে কেনাকাটা করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, 400 টাকা প্রাইস। এই যে দেখেন একটা ব্লু কালার, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, আমি আবারও বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের পেজে, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আরেকটা ডিজাইন ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে দেখেন, প্রাইস 400। দেখেন এটা দেখেন বাংলাদেশ, দেখছেন কত সুন্দর। যারা নেবেন অবশ্যই ওয়ান পিস থাকবেন, অনেক সুন্দর শাড়ি, 400 টাকা প্রাইস। এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এটা কিন্তু অনেক চলে, অনেক হিট ডিজাইন আমাদের। এটা আমরা আনার সাথে সাথে আমাদের সেল হয়ে যায়, প্রচুর চলে এটা আমাদের, প্রচুর। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, শাড়িগুলোর ডিজাইন প্রত্যেকটা সুন্দর। দেখেন আঁচলটা হবে ময়ূর, বডি থাকবে এরকম, প্রাইস 400 টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, 400 টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ব্ল্যাকের সাথে মাল্টি ফুল দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে 400 টাকা। তো ফ্রেন্ডস, যদি শাড়িগুলো ভালো লাগে আপনারা দোকানেও আসতে পারবেন, যদি দোকানে আসতে না চান আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা আর আমাদের Morriom Sharee Ghar কিন্তু রেহেঙ্গার অফার চলতেছে, এক ঝলক দেখা দিচ্ছি। আমাদের Morriom Sharee Ghar এই দেখেন এখানে কত রেহেঙ্গা আছে, এখান থেকে যেই রেহেঙ্গাটা নেবেন আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে, প্রত্যেকটা রেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র 4000 করে, এখান থেকে যেটাই নেবেন। অনেক রেহেঙ্গা আছে, যারা রেহেঙ্গা কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, অফার চলতেছে। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।